২০২৩ সালে যৌন নিপীড়নের দায়ে মামলা হয়েছিল মার্কিন অভিনেতা ভিন ডিজেলের বিরুদ্ধে। এই মামলা দায়ের করেন ডিজেলের সাবেক সহকারী অ্যাস্টা জনাসন। তার বিরুদ্ধে আনা হয়েছিল ৪টি অভিযোগ। সম্প্রতি সেই অভিযোগ খারিজ করে দিয়েছেন আদালত। এবার কি তাহলে মামলা থেকে খারিজ পাবেন এই অভিনেতা?
এবার কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললেন বিখ্যাত হলিউড অভিনেতা ভিন ডিজেল। সাবেক সহকারী দায়ের করা যৌন নিপীড়ন মামলায় তার বিরুদ্ধে আনা চারটি অভিযোগ সম্প্রতি খারিজ করে দিয়েছেন আদালত। তবে এখনও যৌন নিপীড়ন ও অবৈধভাবে চাকরি থেকে বরখাস্ত করার অভিযোগ বহাল রয়েছে তার বিরুদ্ধে। ২০২৩ সালে এই মামলা দায়ের করেন ডিজেলের সাবেক সহকারী অ্যাস্টা জনাসন। মামলায় তিনি অভিযোগ করেন, ২০১০ সালে এক হোটেল কক্ষে তাকে নিয়ে গিয়ে জোর করে দেয়ালে চেপে ধরেন এবং তার সামনে অশালীন আচরণ করেন ভিন ডিজেল। সাধারণত এত পুরনো অভিযোগ গ্রহণ করে না আদালত, কারণ মামলার সময়সীমা শেষ হয়ে যায় অনেক আগে। তবে ২০২৩ সালে যৌন নিপীড়ন ও গোপনীয়তার দায়বদ্ধতা আইন নামে একটি আইন পাশ করেন ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউজম। এর মাধ্যমে ২০০৯ সাল পর্যন্ত পুরনো অনেক অভিযোগ আবারও তোলা সম্ভব হয় আদালতে। তবে ক্যালিফোর্নিয়ার Fair Employment and Housing Act বা এফএইচ এর তথ্য মতে, যে কোনো অভিযোগ আদালতে তোলার আগে রাজ্যের নাগরিক অধিকার বিভাগে তা লিখিতভাবে জানানো বাধ্যতামূলক। সম্প্রতি বিচারক ড্যানিয়েল এম ক্রাউলি রায়ে জানান, ২০১০ সালে সেই ঘটনার পর এক বছরের মধ্যে অভিযোগ দাখিল করেননি জনাসন। ফলে সময়সীমা পেরিয়ে যাওয়ায় তার চাকরি ক্ষেত্রে বৈষম্য সংক্রান্ত চারটি অভিযোগ খারিজ করা হয়েছে। তবে প্রতিশোধমূলক আচরণ, অবৈধ বরখাস্ত, যৌন নিপীড়ন, অবহেলার কারণে ক্ষতি সাধন ও মানসিক যন্ত্রণা দেওয়ার অভিযোগগুলো বহাল রয়েছে এখনও। সেগুলোর জন্য প্রশাসনিক অভিযোগ দাখিলের প্রয়োজন নেই। অন্যদিকে ভিন ডিজেলের আইনজীবী ব্রায়ান ফ্রিডম্যান অভিযোগগুলোকে পুরোপুরি মিথ্যা ও ভিত্তিহীন বলে দাবি করেন। তিনি জানান, এই হাস্যকর অভিযোগ খণ্ডন করার জন্য পরিষ্কার প্রমাণ রয়েছে তাদের কাছে। আপাতত ভিন ডিজেলের বিরুদ্ধে আনা চারটি অভিযোগ খারিজ করা হয়েছে, কিন্তু এখন অপেক্ষা এই মামলার চূড়ান্ত নিষ্পত্তির জন্য আদালতের পরবর্তী শুনানির। আদৌ কি মামলা থেকে নিষ্পত্তি পাবে Diesel? Safur Afrin, Showbiz Tonight.